আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আধ্যাত্মিক বই বাজার থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুইটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আধ্যাত্মিক বই বাজার থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুইটি কিতাব।
ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মায়াজাল কিতাব, কবিরাজ আংসু মারমার লেখা।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মায়াজাল কিতাব, কবিরাজ আংসু মারমার লেখা।
এই কিতাবটি ত্রিপুরা আসাম থেকে সংরক্ষণ করা এবং দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, এক মখণ্ড এবং দুই মখণ্ড।
এই কিতাবটি ত্রিপুরা আসাম থেকে সংরক্ষণ করা এবং দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, এক মখণ্ড এবং দুই মখণ্ড।
ঠিক আছে।
ঠিক আছে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা পুরাতন কিতাব একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মায়াজাল কিতাব নিতে পারেন।
তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা পুরাতন কিতাব একশো পার্সেন্ট অরিজিনাল কিতাব নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মায়াজাল কিতাব নিতে পারেন।
ঠিক আছে।
ঠিক আছে।
সংগ্রহ ও শুভ আনন্দময় তান্ত্রিক চক্র গোলাপ পঞ্চট কবিরাজ আংসু মারমা।
সংগ্রহ ও শুভ আনন্দময় তান্ত্রিক চক্র গোলাপ পঞ্চট কবিরাজ আংসু মারমা।
ঠিক আছে, হরিহর,
ঠিক আছে। হরিহর,
ঠিক আছে, ত্রিপুরা আসাম থেকে সংরক্ষণ করা।
ঠিক আছে, ত্রিপুরা আসাম থেকে সংরক্ষণ করা।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুবানের কাজ, প্রেমিক প্রেমিকা বশ করার কাজ, মনের মানুষকে কাছে পাওয়ার কাজ, বান মারার কাজ সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুবানের কাজ, প্রেমিক প্রেমিকা বশ করার কাজ, মনের মানুষকে কাছে পাওয়ার কাজ, বান মারার কাজ সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন।
এবং এই কিতাবটি বহু প্রাচীন, বহু পুরাতন।
এবং এই কিতাবটি বহু প্রাচীন, বহু পুরাতন।
ঠিক আছে। এই কিতাবের মধ্যে যে সমস্ত দোয়া, যে সমস্ত তাবিজ কবজ পাবেন, প্রত্যেকটাই একশো পার্সেন্ট কার্যকারী তাবিজ কবজ।
ঠিক আছে। এই কিতাবের মধ্যে যে সমস্ত দোয়া, যে সমস্ত তাবিজ কবজ পাবেন, প্রত্যেকটাই একশো পার্সেন্ট কার্যকরী তাবিজ কবজ।
তো যারা মায়াজাল কিতাব নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা মায়াজাল কিতাব নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং দুইশো টাকা দিতে হবে।
এরপরে সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
এরপরে সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সম্মানিত ভিউয়ার্স, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তো চলুন আমরা এখন দেখব এক হাজার বছরের রহস্যময় জিনের দেশের কোহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড একত্রে।
তো চলুন আমরা এখন দেখবো এক হাজার বছরের রহস্যময় জিনের দেশের কোহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড একত্রে।
এটা হলো বহু প্রাচীন এবং বহু আগের কিতাব।
এটা হলো বহু প্রাচীন এবং বহু আগের কিতাব।
ঠিক আছে। এক হাজার সাতচল্লিশ সালে সংরক্ষণ করা, শত্রুকে ধ্বংস করার কবচ, শত্রুর তদবির নষ্ট করার কবচ, শত্রুর মনে ভয় সৃষ্টি করা, শত্রুর মনে ভয় জাগানোর তাবিজ, ভালোবাসার জাদু, স্বামী স্ত্রীর মিল মহব্বতের তাবিজ, যে কোনো নারীর সাথে মিলন করার তাবিজ, দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের নকশা, তালাক বন্ধন করা বা ঝগড়ার অবসান ঘটানোর তাবিজ, বিয়েতে রাজি করানো, মানুষকে বাধ্য করা, চোদ্দ দিনের মধ্যে বশীকরণ, বশীকরণ চালান কবচ, এক ঘন্টার মধ্যে বশীকরণ, স্বামীকে বাধ্য করা, বিবাহিত নারী বশীকরণ।
ঠিক আছে। এক হাজার সাতচল্লিশ সালে সংরক্ষণ করা, শত্রুকে ধ্বংস করার কবচ, শত্রুর তদবির নষ্ট করার কবচ, শত্রুর মনে ভয় সৃষ্টি করা, শত্রুর মনে ভয় জাগানোর তাবিজ, ভালোবাসার জাদু, স্বামী স্ত্রীর মিল মহব্বতের তাবিজ, যে কোনো নারীর সাথে মিলন করার তাবিজ, দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের নকশা, তালাক বন্ধন করা বা ঝগড়ার অবসান ঘটানোর তাবিজ, বিয়েতে রাজি করানো, মানুষকে বাধ্য করা, চোদ্দ দিনের মধ্যে বশীকরণ, বশীকরণ চালান কবচ, এক ঘন্টার মধ্যে বশীকরণ, স্বামীকে বাধ্য করা, বিবাহিত নারী বশীকরণ।
তো সকল ধরনের কাজ আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সকল ধরনের কাজ আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা এই কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো যারা এই কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, যোগাযোগ করুন।
অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, যোগাযোগ করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।